আসসালামু আলাইকুম এভরিওয়ান, এ কেমন ভালোবাসা গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। তানু বলল, আমি তো আকাশকে ভালোবাসি। ইরা বলল, কি তুই ওই ছেলেকে ভালোবাসিস? আর ও কি তোকে ভালোবাসে? তানু বলল, ওকে তো মনের কথা বলাটা সময় পাইনি এখনো। ইরা বলল, ওর মধ্যে কি এমন দেখলি যে তোর ওকে ভালো লেগে গেল? তানু বলল, তুই কোনো কিছু জানিস না, ছেলেটা অনেক মেধাবী, তার উপর কোনো মেয়ে ফ্রেন্ডও নাই। ইরা বলল, সবাই কি ওর থেকে দূরে সরে থাকে? তানু বলল, সবাই তো ওর সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু ওই কারোর সাথে বন্ধুত্ব করতে চায় না। ইরা বলল, তা তো বুঝতে পেরেছি আমি ওই দিনেই। তানু বলল, কোন দিনে? ইরা বলল, কিছু না, কিন্তু ও তো চলে গেল। তানু বলল, তোমার সাথে কথা বলতে বলতে ও চলে গেল। ইরা বলল, সমস্যা নেই, কালকে বলে দিও। তানু বলল, সেটাই ভালো হবে, তাহলে আমি এখন আসি। তানু চলে যাওয়ার পর ইরা তো আকাশকে নিয়ে ভাবতে থাকে, কেননা আকাশকে প্রথম দেখাতেই ইরা অনেক কিছু বুঝতে পেরেছিল, কিন্তু আজকে ওর সম্পর্কে আরও অনেক কিছু জেনে নিয়েছে। কিন্তু আকাশ কোন ইয়ারে আর কোন ডিপার্টমেন্টে পড়ে তা ইরার এখনও জানা হলো না। এইদিকে আকাশ বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে খাবার খেতে বসলো। আকাশের মা বলল, তোকে না বলেছি রোজগার না করলে খাবার বন্ধ? আকাশ বলল, মা আমি কয়েকটা টিউশনি পেয়েছি, কাল থেকে শুরু করব। সেজন্য টিউশনি বেতন পাওয়া পর্যন্ত আমাকে খেতে হবে। মাসের শেষে বেতন পেলেই আমি দিয়ে দিব টাকা। মা বলল, ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে, সেজন্য এক মাস আর কিছুই বলবো না, কিন্তু এক মাস পর বুঝতে পারবি আমি কেমন মা। আকাশের আব্বু ওনার স্ত্রীর কথা শুনে না চাইলেও কেঁদে দেয়, কেননা উনি নিজের ছেলেকে কখনো কাজ করতে দেননি, কিন্তু এখন থেকে ওনার ছেলেকে কাজ করতে হবে তা জেনেই ওনার কান্না পাচ্ছে। এইদিকে আকাশ টিউশনি করাতে থাকে। এইভাবে দেখতে দেখতে তিন দিন কেটে যায়। তাই আবারও মাঠে যায় খেলার জন্য। সেদিনের মতো আজকেও বলটা ইরার রুমে ঢুকে যায়। আবির বলল, এটা কি করলি তুই? আকাশ বলল, আমি আবার কি করলাম? আবির বলল, এত জোরে মারলি যে বাসের ভিতরে বলটা ঢুকে গেল, এখন যা বলটা নিয়ে আয়। আকাশ বলল, না বন্ধু আমি যাব না। আবির বলল, যাবি না মানে? বল না আনলে ওরা খেলবে কি করে? তাছাড়া ওদেরকে তো ব্যাটিং করার সুযোগও করে দিতে হবে। আকাশ কোনো উপায় না পেয়ে আসতে থাকে। এইদিকে ইরা আকাশকে আসতে দেখে গেট আর দরজা খোলাই রাখে। আর ইরা আজকে শাড়ি পরে আসে, কেননা আকাশকে খেলতে দেখে ইরা শাড়িটা পরে নেয়, শুধু আকাশ কখন আসবে তা দেখার অপেক্ষায়। একটু পরে গেটের সামনে এসে দেখে গেটটা খোলা ছিল, তাই ওখান দিয়ে বাসার ভিতরে প্রবেশ করে আকাশ। প্রবেশ করে আর নিজের মনে ভয় নিতে থাকে। এইদিকে ইরা সুযোগ বুঝে বিছানায় বলটা রেখে দিয়ে দরজা খোলা রেখে দরজার পিছনে লুকিয়ে পড়ে। এইদিকে আকাশ দরজার দিকে তাকাতেই দেখে দরজা খোলা আর বলটা বিছানার উপরে। আকাশ বলল, এই সুযোগ কেউ নেই বাসার মধ্যে, এই সুযোগে আমি গিয়ে বিছানা থেকে বলটা নিয়ে আসি। তাই পা বাড়ালো বলের দিকে। বিছানা থেকে বলটা ঠিকই নিল, কিন্তু যেই দরজার দিকে তাকালো দেখলো ইরা দাঁড়িয়ে আছে চাবি হাতে, আর দরজা আটকে নিল চাবি দিয়ে। তারপর চাবিটা বুকের মধ্যে রেখে দেয়। আকাশ তুতলিয়ে বলল, কি ব্যাপার, আপনি দরজা কেন আটকালেন? ইরা বলল, দরজা না আটকালে যদি কেউ দেখে ফেলে? আকাশ তুতলিয়ে বলল, কে কি দেখবে? ইরা বলল, আমি আর তুমি এই রুমের মধ্যে যা যা করব তা অন্য কেউ দেখে ফেললে তো সমস্যা, সেই জন্য দরজা আটকে নিলাম। তাছাড়া আমাকে দেখতে কেমন দেখাচ্ছে তা তো বললে না তুমি। আকাশ বলল, খুব ভালো দেখাচ্ছে। ইরা বলল, শুধুই ভালো? আকাশ বলল, শুধু ভালো কেন হতে যাবে, অনেক সুন্দর দেখাচ্ছে। প্লিজ এবার আমাকে যেতে দিন, আমি কথা দিচ্ছি আর কখনো এখানে ক্রিকেট খেলতে আসবো না। ইরা বলল, তুই যদি ক্রিকেট খেলতে না আসিস তাহলে তোকে আমি দেখব কি করে? আকাশ অবাক হয়ে বলল, মানে আমাকে দেখার কি আছে? ইরা বলল, অনেক কিছু আছে। আজকে আমি তোমার জন্য সেজেছি, তাই এই রুম থেকে বের হতে গেলে আমার কিছু শর্ত মানতে হবে। আকাশ বলল, কি কি শর্ত? ইরা বলল, প্রথমত আমাকে কপালে চুমু দিতে হবে, দ্বিতীয়ত আমাকে জড়িয়ে ধরতে হবে, আর তৃতীয়ত আমাকে কোলে নিতে হবে। আকাশ বলল, কি? আমি পারবো না এইসব করতে। ইরা বলল, না পারলে আমি চিৎকার করে বলবো তুমি আমার রুমে একা পেয়ে আমার। আকাশ বলল, আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আমি সবাইকে বলবো আমি বল আনার জন্য এসেছি। ইরা বলল, ভালো করে ভেবে দেখো, তুমি একা আমার রুমে এসেছো, তাছাড়া তুমি যে বলের জন্য এসেছো এটা হয়তো বিশ্বাস করবে, কিন্তু আমরা দুইজন বন্ধ রুমে একটা ছেলে আর একটা মেয়ে, ভেবে দেখেছো লোকে কি ভাবতে পারে? এবার ইরার কথাগুলো আকাশকে ভাবাতে থাকে। এইদিকে কোনো উপায় না পেয়ে আকাশ ইরার কপালে চুমু দেয়। এতে ইরা অনেকটা শিহরিত হয়ে আকাশকে জড়িয়ে ধরে। এভাবে কিছুক্ষণ ওরা জড়িয়ে ধরে থাকে একজন আরেকজনকে। এতে মনে হচ্ছে ওদের মধ্যে এক আলাদা রকমের ফিলিংস কাজ করতে থাকে। এরপর আকাশ না চাইতেও ইরাকে কোলে নিয়ে সরাসরি কিস করে দেয়, যা ইরা ভাবতেও পারেনি আকাশ যে এমন কিছু করে বসবে। কিস করা শেষ হলে ইরাকে নামিয়ে দেয় আকাশ। আকাশ বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন, আমি চাইনি এরকম কিছু করতে, কিন্তু জানি না কি থেকে কি হয়ে গেল। প্লিজ আমাকে এবার যেতে দিন, নয়তো খারাপ কিছু হয়ে যেতে পারে দুজনের মধ্যে। ইরা বলল, ঠিক আছে, তবে একটা কথা, কোনো মেয়ের সাথে ভুলেও মিশবে না। আকাশ বলল, আমি তো মেয়েদের থেকে এমনিতেই দূরে থাকি। ইরা বলল, তা তো দেখলামই, এখন যাও, তবে আজকে অনেক কিছুই তুমি আমাকে দিলে যা আমার সারা জীবন মনে থাকবে। দরজা খুলে দিলে আকাশ ওখান থেকে বেরিয়ে বন্ধুদের বল দিয়ে দিল। কিছুক্ষণ পর চলে আসে আকাশ বাড়িতে। বাড়িতে এসেই ঘুমিয়ে পড়ে। রাতের বেলায় ওরা দুইজন দুজনের কথা ভাবতে থাকে। ইরা তো ঘুমই হচ্ছে না, কেননা ইরা না চাইতেও অনেক কিছু হয়ে গিয়েছে যা ইরা ভাবতেও পারেনি। এইদিকে আকাশ তো ভাবতে থাকে, আচ্ছা মেয়েটা কে আর আমার কাছেই বা কি চাই? আমি ওই মেয়েটার কাছে গেলে আমার সাথে কেন এরকম করে? আচ্ছা মেয়েটা কি আমাকে ভালোবাসে? আমার কেন মনে হচ্ছে মেয়েটা আমাকে ভালোবাসে, কিন্তু আমার তো কোনো পরিচয় মেয়েটা জানে না, তাহলে আমাকে ভালোবাসবে কেন? কিন্তু আমাকে যদি পছন্দই না করে তাহলে আমাকে কেন এত কাছে টানে মেয়েটা? উফ, মাথায় কিছুই ঢুকছে না। মেয়েটা আমার কাছে কি চাই তা আমাকে জানতেই হবে। কথাগুলো নিজের মনে মনে ভাবতে থাকে আকাশ। এইদিকে তখনই ওর মা চলে আসে। আকাশের মা বলল, ওই এত রাত পর্যন্ত জেগে আছিস কেন? আকাশ বলল, এমনিতেই জেগে আছি। মা বলল, কাল সকালে বাজারে এসে এইগুলো নিয়ে নিবি। আকাশের হাতে একটা কাগজ আর কিছু টাকা ধরিয়ে দিল। আকাশ বলল, কিন্তু আমার তো সাড়ে নটায় কলেজ আছে, আর আমাকে তো নয়টার আগেই বেরিয়ে যেতে হবে, আমি এত তাড়াতাড়ি বাজারে গিয়ে আসবো কি করে? মা বলল, আসছে আমার নবাবজাদা, কি করে আনবি তা আমি জানি না, তবে সকালে আমি বাজারে যেন দেখতে পাই। তাছাড়া কাল যদি বাজার লেট করে আসে তাহলে মনে রাখবি তোর খাবার বন্ধ।
আকাশ বলল, ঠিক আছে, আমি কাল সকাল সকাল বাজার নিয়ে আসবো। মা বলল, মনে থাকে জানো। সকালে বাজার নিয়ে এসে ওর মায়ের হাতে দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর কলেজে যাওয়ার পর বন্ধুরা তো জিজ্ঞেস করেই চলেছে কেন এত লেট হলো আসতে। ওদের সবটা বলতে থাকে। সবটা শোনার পর আবির বলল, এরকম হলে তুই থাকবি কি করে ওই বাসায়? আকাশ বলল, আর তো একটা বছর, এরপর আমি আইপিএস এর তৈরি করব নিজেকে। আবির বলল, সেটাই ভালো হবে, তাহলে চল ক্লাসে যাই। কিন্তু আইপিএস পড়ার জন্য এত টাকা কোথায় পাবি? আকাশ বলল, দেখবি কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আবির বলল, আচ্ছা দেখা যাবে। ওরা ক্লাসে যায়। ওখানে ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকে। কথা শেষ হলে মাঠের একটা কোণে এসে বসে পড়ে। আকাশের পিছনে আবার ইরা এসে বসে। আপনারা তো সবটাই জানেন, কিন্তু আকাশ কিছুই জানে না, কেননা মেয়েরা বোরকা পরলে ওদের ঠিকভাবে চেনা যায় না। এজন্য ওদের অনেকগুলো সুবিধা হয় নিজেকে লুকিয়ে রাখার জন্য। এইদিকে ওরা তো কথা বলতে থাকে, আকাশ ওর মতো করে কথা বলতে থাকে এবং ওর বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে থাকে, যা এরা শুনতে পায় আর মনেও কিছুটা দুঃখ পায়। তাছাড়া দুঃখ পাবে না কেন, আপনারাই বলুন। যাকে এরা এতটা ভালোবাসে আর সেই মানুষটাই এতটা কষ্টের দিন কাটাচ্ছে, তা জানার পর ভালোবাসার মানুষটা কষ্ট পাবে, এটাই তো স্বাভাবিক। ইরার চোখে পানি দেখে তানু বলল, কিরে তুই কাঁদছিস কেন? ইরা বলল, কই। তানু বলল, তাহলে তোর চোখে পানি কেন? ইরা বলল, এমনিতেই মনে হয় কিছু পড়েছে। তানু বলল, তাহলে এখান থেকে চল, উঠে গিয়ে অন্য কোথাও বসি। ইরা বলল, না থাক, এখানেই ঠিক আছি। তানু বলল, কিন্তু চোখে তো একটু পানি দিবি? ইরা বলল, দরকার নেই। আপনারা তো বুঝতেই পারছেন ইরা কেন এখান থেকে যেতে চাইছে না, কেননা এখান থেকে চলে যাওয়া মাত্রই তো আকাশের সম্পর্কে আর কোনো কিছুই জানা হবে না, সেই জন্য উঠছে না। অনেকক্ষণ পর আকাশ ওর বন্ধুদের সাথে ক্যান্টিনে যায়। ওখানে ইরা ওর বান্ধবীদের নিয়ে যায়। এইদিকে ইরা আকাশের সামনের টেবিলে এসে বসে, তাও কিছুটা দূরেই। এইদিকে তানু ব্যাপারটার কেমন যেন সন্দেহ লেগেছে, তাই সত্যিটা জানার জন্য জিজ্ঞেস করে, ইরা একটা কথা বলতো? ইরা বলল, কি কথা? তানু বলল, ওই ছেলেটাকে তোর কেমন লাগে? ইরা বলল, কোন ছেলেটা? তানু বলল, আরে ওই যে আমার পাশে যেই ছেলেটা আছে। ইরা বলল, তোর পাশে তো তিনটা ছেলে আছে, ওখান থেকে তুই কার কথা বলছিস বলতো? তানু বলল, আরে নীল শার্ট পরা ছেলেটা। ইরা মনে মনে ভাবছে, নীল শার্ট তো আকাশ পরে আছে, তানু কিছু বুঝে যায়নি তো? উফ, যদি কিছু বুঝে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে, ওকে কোনো কিছুই বুঝতে দেওয়া যাবে না। তানু বলল, কিরে কোথায় হারিয়ে গেলি, কোনো কিছুই তো বললি না আর। ইরা বলল, আমি তো এখন ওই ছেলেটাকে ঠিকভাবে দেখতেই পেলাম না, আর কোথায় না দেখে কি করে বলবো তুই বল। তানু বলল, একটা কাজ কর, আমরা আরেকটু ওইদিকে এসে বসি, তাহলে ওই ছেলেটাকে দেখতে পারবো। ইরা বলল, আচ্ছা চল তাহলে। ওরা একটু সাইডে এসে বসে। এবার ইরা ও আকাশ ওরা দুইজন দুইজনকে দেখতে পাচ্ছে, কিন্তু আকাশ ইরাকে মোটেও পাত্তা দিচ্ছে না, কেননা তার কারণ তো আপনারা জানেনই। যদি কেউ আগের পর্বগুলো না দেখে থাকেন তাহলে দেখে নিবেন, নয়তো বুঝতে পারবেন না ব্যাপারটা। তানু বলল, কি ব্যাপার বলতো? ইরা বলল, কোন ব্যাপার? তানু বলল, ওই ছেলেটা তোকে পাত্তা দিচ্ছে না। ইরা বলল, এতে আমার কি করার আছে? তানু বলল, তোর মতো একটা মেয়েকে এই ছেলে পাত্তা দিচ্ছে না, এটা কি ভাবা যায় তুই বল?
ইরা বলল, কেন ভাবা যায় না? তাছাড়া এমনও তো হতে পারে ছেলেটা কোনো মেয়েকে ভালোবাসে, সেই জন্য এরকম কাউকে পাত্তা দিচ্ছে না। তানু বলল, তাই বলে এরকমভাবে ইনসাল্ট? ইরা বলল, একটা কথা বুঝলাম না, তুই ওই ছেলেকে নিয়ে কেন পড়ে আছিস? তোর কি আর অন্য কোনো কাজ নেই? তানু বলল, আসলে এতটা হ্যান্ডসাম যে আমি ওর প্রেমেই পড়ে গেলাম, I am in love. Ira বলল, ভুলভাল ইংরেজি বলা বন্ধ করবি? তানু বলল, কেন? ইরা বলল, নয়তো I love you বলতে গিয়ে ভুল ইংরেজি বলে, বেচারা না হয় বিয়াল অবস্থা করে ফেলেছি। তানু বলল, তোর মাথা, এখন বল ওই ছেলেকে তোর কেমন লাগে? যদি পছন্দ হয় তোর তাহলে আমার জন্য একটু সেটিং করিয়ে দে। ইরা বলল, আমারে কি কাজী মনে হয় যে সেটিং করিয়ে দিব? তাছাড়া আমার পছন্দ হলে আমি ওর সাথে সেটিং করব, আমি কেন তোর সাথেও সেটিং করিয়ে দিব? তানু বলল, তাহলে তোর পছন্দ হয়েছে তাই তো? ইরা বলল, এরকম ছেলেকে কার না পছন্দ হবে? তানু বলল, তাহলে তলে তলে এত কিছু? ইরা বলল, তলে তলে এত কিছু কোথায় তুই দেখলি? তানু বলল, আরে ওটা তো কথার কথা, এখন বল ছেলেটা তুই কবে থেকে চিনিস? ইরা বলল, কোন ছেলের কথা বলছিস? তানু বলল, এতক্ষণ ধরে যেই ছেলেকে তুই ফলো করেই যাচ্ছিস আমি সেই ছেলের কথাই বলছি। ইরা বলল, আরে না, এখন চল তো বাসায় যাই আমরা। ওরা তো বাসায় চলে যায়। এইদিকে আকাশও বাসায় যায়। বাসায় যাওয়ার পরই আকাশের মা বলল, এক মাস তো হয়ে এলো, এখনও তো তোর টাকা দেওয়ার নামগন্ধই নেই। আকাশ বলল, মা এক মাস বললেই তো কেউ টাকা দেয় না, সরকারি রুলস অনুযায়ী ওদের তো আট দশ তারিখের ভেতরে টাকা জমা দেওয়ার কথা, সে হিসাবে আর তিন দিন অপেক্ষা করো। মা বলল, ঠিক আছে, তিন দিন সহ্য করব, এরপর থেকে খাবার বন্ধ থাকবে যতদিন পর্যন্ত না তুই টাকা দিবি। আকাশ বলল, ঠিক আছে। কিছুক্ষণ পর আকাশের নাম্বারে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। কল রিসিভ করেই সালাম দেয়। ওপর পাশ থেকে একটা মেয়ে সালামের উত্তর দেয়। মেয়ের কণ্ঠটা চিনতে না পারায় আকাশ প্রশ্ন করে, কে আপনি? মেয়েটি বলল, কে আর হব, তোমার কাছেরই একজন। আকাশ বলল, আমার তো কাছের তো কোনো মেয়েই নাই। মেয়েটি বলল, না থাকলে তো আরো ভালো, দুইজনে একসাথে থাকলে প্রেম করব। আকাশ বলল, আমি তা পারবো না। মেয়েটি বলল, কেন পারবেন না? আকাশ বলল, আমি আপনাকে ঠিকভাবে চিনিও না, তাছাড়া আপনি নিজেই মনে হয় আমাকে চিনেন না। মেয়েটি বলল, তাহলে চেনার পরে কি প্রেম করবেন? ঠিক আছে, আমি তাহলে আমার পরিচয় দিচ্ছি। আকাশ বলল, লাগবে না আপনার পরিচয়, শুধু এটুকু বলবো আমাকে আর কল করবেন না। মেয়েটি বলল, দেখো যদি তুমি আমার সাথে কথা না বলো তাহলে আমি কিছু একটা করে বসবো, তার জন্য আপনি দায়ী থাকবেন। আকাশ বলল, আমি কেন দায়ী থাকবো বুঝলাম না। মেয়েটি বলল, কারণ লাস্ট আমি আপনার সাথে কথা বলেছি, আর কিছু করার পর আপনার নাম আর মোবাইল নাম্বারটা লিখে দিয়ে যাব। আকাশ বলল, এরকমটা কেন করবেন, এতে কি লাভ হবে আপনার? মেয়েটি বলল, আমার লাভ হবে নাকি ক্ষতি হবে তা তো তোমার জানতে হবে না, তুমি আমার সাথে কথা বলবে কি না তাই সবচেয়ে বড় কথা। আকাশ বলল, দেখুন এইভাবে ব্ল্যাকমেল করে কিন্তু কোনো কিছুই পাবেন না আমার কাছ থেকে। মেয়েটি বলল, ওই সিনেমার ডায়লগ বন্ধ কর, তোর থেকে আমার কিছু চাওয়ারও নেই তেমন, শুধু একটা কিছুই চাইবো, তা দিলেই হবে। আকাশ বলল, কি সেটা? মেয়েটি বলল, তোমার মন। আকাশ বলল, মন মানে? মেয়েটি বলল, এই ছেলে দেখে কিছুই বোঝে না, আরে আমাকে ভালোবাসতে হবে মন প্রাণ দিয়ে, এবার কি বুঝছো?
আকাশ বলল, বুঝলাম, কিন্তু আমি তো অন্য কাউকে পছন্দ করি। মেয়েটি বলল, কে সে, নাম কি তার? আকাশ বলল, একসাথে এতগুলো প্রশ্ন করলে কোনটা রেখে কোন প্রশ্নের উত্তর দিব বলেন তো? মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, একটা একটা করে প্রশ্নের উত্তর দাও, তাইলেই তো হয়। আকাশ বলল, আমি একটা মেয়েকে পছন্দ করি। আমি যখন ক্রিকেট খেলতে যাই তখন এরপর সবটা বলতে থাকে। সবটা বলতে কোলে নেওয়া, কিস, এইগুলো কোনো কিছুই বলেনি, শুধু নিজের মতো করে বলে দিয়েছে। সবটা শোনার পর মেয়েটি বলল, আচ্ছা মেয়েটা তো তোমাকে নাও ভালোবাসতে পারে, তাছাড়া এতদিন হলো এখন পর্যন্ত মেয়েটার থেকে ওর নাম্বারটা পর্যন্ত তুমি নিতে পারোনি, তাহলে তোমার দ্বারা কি হবে তা তো বুঝতেই পারছি আমি। আকাশ বলল, দেখুন আপনার সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, তাই কল কেটে দিয়ে ঘুমান। কল কেটে দেওয়ার পর ইরার মনে অনেক খুশি লাগতেছে, কেননা আপনারা তো কারণটা বুঝতেই পারছেন কেন এত খুশি হয়েছে। তাছাড়া খুশি তো হওয়ারই কথা, এতদিন আকাশের মুখ থেকে কথাটা শুনতে চেয়েছিল, কিন্তু আকাশ তো বলেনি, তাই আজকে অচেনা হয়ে তাও জেনে নিল। পরের দিন যখন কলেজে আসে তখন তানু আর ইরা এসে আকাশের সামনে দাঁড়ায়। ইরা বলল, ওই এইদিকে আয়। আকাশ বলল, জি আমাকে বলছেন? ইরা বলল, হুম তোকেই ডাকছি, কোথায় যাচ্ছিস? আকাশ বলল, ক্লাসেই যাচ্ছি, কিন্তু আপনারা কারা? এইসব প্রশ্ন আমাকেই বা কেন করছেন? ইরা বলল, কেন প্রশ্ন করছি বলে কি খারাপ লাগছে? আকাশ বলল, তা না, আমি ফাইনাল ইয়ারে আর তোমরা দ্বিতীয় বর্ষে, তাই কোন সাহসে আমাকে এই কথা বললে তাই ভাবতেছিলাম আর কি। ইরা বলল, সাহস আছে বলেই তো বললাম, তাছাড়া তোমাকে আমার ভালো লাগে। আকাশ বলল, তোমারও কি সেম ভাবে ভালোবাসা? ইরা বলল, মানে? আকাশ বলল, আরে রাতের বেলায় একটা মেয়ে আমার সাথে কথা বলার জন্য কত রকমের হুমকি আর কত কিছু যে বলল, অল্পের জন্য বেঁচে গেলাম, কিন্তু সেই বিবাদ ঘুরে ফিরে তো আবারও আমার সামনে এসে পড়ল। ইরা বলল, দেখো তোমাকে কে কি বলেছে তা আমি মোটেও জানতে রাজি না, আমার তোমাকে ভালো লাগে, এটাই আমার কাছে তোমার অনেক কিছু। আকাশ বলল, কি দিন আসলো, জুনিয়ররা এসে আমাকে হুমকি দিচ্ছে। ইরা বলল, হুম দিচ্ছি, কথাটা মাথায় রাখিস। ইরাও চলে যায়। এইদিকে আকাশ কি করবে বুঝতে পারছে না। একদিকে ক্রিকেট খেলার মেয়েটি, অন্যদিকে এই মেয়েটি, আবার অন্যদিকে মোবাইলের মেয়েটি, বুঝতে পারছে না কি থেকে কি করবে। অন্যদিকে আকাশ তিন দিন পর আবার খেলতে যায়। এইদিকে ইরা আকাশের পথ চেয়ে বসে আছে, কিন্তু একটু আফসোস হয়নি, কারণ কোনো না কোনোভাবে আকাশের সাথে তো ইরা দেখা হয়ই, সেই জন্য তেমন একটা আপসেট না, কিন্তু খেলতে না আসার জন্য একটু আফসোস হচ্ছে। কিছুক্ষণ পর আবির ব্যাটিং করে বল ছক্কা মারলে ওই বাড়িতে এসে পড়ে। আবির বলল, ওই বাড়ির দিকেই বলটা যেতে হলো, এখন না জানি কি হবে। এই আকাশ, বলটা নিয়ে আয় তো। আকাশ বলল, আমি কেন যাব, তুই মেরেছিস তুই নিয়ে আয়। আবির বলল, দোস্ত তুই ছাড়া আজ পর্যন্ত কেউ বল আনতে পারিনি, তাই দোস্ত তুই যা, খেলা তো শেষ, তুই বল নিয়ে বাসায় চলে যাবি, আমরা গেলাম। আকাশ ওদের কথা শুনে বেরিয়ে পড়ে বাসার দিকে, কিন্তু আজকে বাসায় গিয়ে কাউকে না পাওয়ায় আকাশের মনটা খারাপ হয়ে যায়। এইদিকে ইরা লুকিয়ে লুকিয়ে আকাশকে দেখছে, এর কারণটা আপনারা একটু পরেই জানতে পারবেন। আকাশ যখনই মন খারাপ করে বেরিয়ে যেতে চাইবে তখনই ইরা পেছন থেকে এসে চোখে হাত দেয়। আকাশ বলল, কি আমার চোখে হাত দিয়েছে? এই কথাটা বলতে থাকে, কিন্তু কেউ কোনো শব্দ না করায় আকাশ চোখে হাত দিয়ে অনুভব করতে থাকে কে হতে পারে, কিন্তু হাত দিতে বুঝে ফেলে এটা ইরাই ছিল।
আকাশ বলল, ও আপনি তাহলে? ইরা বলল, ধ্যাত, কি করে বুঝে গেলে এটা আমি ছিলাম? আকাশ বলল, আমি কারো স্পর্শ সহজে ভুলি না। ইরা বলল, ও তাই নাকি? কিন্তু আমি তো তোমাকে এখনো ওইরকম ভাবে কখনো স্পর্শ করিনি, তাহলে বুঝলে কি করে? আকাশ বলল, এত কিছু হয়ে যাওয়ার পরেও বলতেছো আমি বুঝলাম কি করে? ইরা এবার কিছুটা লজ্জা পেয়ে জড়িয়ে ধরে। আকাশ বলল, আচ্ছা একটা কথা বলবো? ইরা বলল, কি কথা? আকাশ বলল, তুমি কি আমাকে পছন্দ করো? ইরা বলল, হঠাৎ এই প্রশ্ন? আকাশ বলল, এমনিতেই বললাম। ইরা বলল, আমি তোমাকে পছন্দ করি কিনা তার উত্তর দুই বছর পর দিব। আকাশ বলল, এত লেট কেন? ইরা বলল, আমি দেখতে চাই তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমার জন্য কি কি করতে পারো। আকাশ বলল, মানে ঠিক বুঝলাম না। ইরা বলল, এই ধরো কোনো মেয়ের সাথে মিশতে পারবে না, কারোর সাথে কথা বলা তো দূরের কথা, ওদের পাশ দিয়েও হেঁটে যেতে পারবে না। আকাশ বলল, কিন্তু তুমি যদি পরে আমাকে ধোকা দাও? ইরা বলল, তাহলে একটা কাজ করো, আমি আমার নিজের কিছু ভিডিও তোমাকে পাঠিয়ে দিব, তারপর আমি যদি তোমাকে ধোকা দিই তাহলে ওইগুলো মানুষদের দেখিয়ে দিও। কথাটা শুনে এতটা রাগ হয় যে একটা থাপ্পড় দিই ইরাকে। থাপ্পড়টা কি জন্য দিয়েছি তা ইরা এখনো বুঝতে পারছে না। ইরা বলল, কি হলো, মারলেন কেন? এটা যদি পছন্দ না হয় তাহলে? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।